তুই কোথায় যাচ্ছিস আজকে?
আজকে আমি জবা করতে যাচ্ছি।
আলতা করছো? তো এটা আমাকে ও দুটো জামা না না ভালো আছে।
আমার গলা চেনটা পরাই দিত।
আমি তোমার গলার চেন পরে নিয়েছি, তাই কি?
হ্যাঁ, আমার গলা চেনটা দিয়ে দাও।
না আমি দেবো না।
দেবে না?
না, মারবে ওটা দিয়ে? ওটা কার ব্যাগ?
তা আমার দেখতো,
তাই পছন্দ হয়েছে?
আমার সব জন্য, সব আমার।
ও এটা সারপ্রাইজ তোমার? ওরে বাবা, চলো রেডি হতে হবে তো, আজকে নীল ষষ্ঠী রয়েছে তো।
আমার জ্যাকেটটা কোথায়?
জ্যাকেট আছে, দাঁড়াও। তো শুনতে পাচ্ছ পাকা পাকা কথা, পাকা বুড়ি শুরু হয়ে গেছে। আমার স্নান করা হয়ে গেছে, তোমাদের গপুদাকেও স্নান ধান করাতে হবে, কারণ নীল ষষ্ঠী ব্রত রেখেছি, সেটা উদযাপন করতে হবে। ঘড়িতে প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি বাজে। লিটল গোলকে সুজি খাওয়াবো, খাইয়ে নিয়ে তারপর আমি আর তোমাদের গপুদা চলে যাবো। একটু সাজগোজ তো করতে হবে না, তো বুঝতেই তো পারছো আজকে ভিডিও ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। আর একটু বাদের থেকেই মা, বাবু, পূজা, সনজিৎ সবার ফোন শুরু হয়ে যাবে, কারণ ওই বাড়িতে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিই আর তোমাদেরকে দেখাচ্ছি আমি আজকে কেমন সাজবো। সোনাদা, এটা হলো সেই গোবিন্দ মায়াপুরের থেকে বিস্কুট নিয়ে এসেছে, কুকিজ। সেই কুকিজ বা হাত দিয়ে দিলাম, কিন্তু পাখা চালাওনি কেন? আরেকজন পাহারাদার এসছে। তো এই যে আমি এখন এই যে আমার শাড়ি টাড়ি যা ছিল মোটামুটি সব নিয়ে এসেছি। এই যে এই শাড়িটা আজকে পরবো। তো এটা আমাকে দিয়েছিল ঝুনু কাকি, আমার পাঁচ মাসের যখন স্বাদ হয়েছিল তখন। তো চলো, লিটিল গোল্ড বসে আছে অধীর আগ্রহে আমার অ্যাক্টিভিটি গুলো দেখছে, দেখতে পাচ্ছ ওই যে আমি কি করছি সেটাও দেখছে। তো ওরে পালাই নাকি, ওর বাবার মতন অ্যাংজাইটি হয়েছে, মানে যেই আমি মোবাইলটা খুলবো পালাই, আসতে হবে না তোকে, যা এসিটা চালিয়ে দে, এসিটা চালালে আমার মেকআপ করতে পারবো না, তাড়াতাড়ি এসিটা চালাই। দীঘা থেকে আমরা ঘুরে চলে এসেছি প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ তো হতেই গেল। জানি না মুখের ট্যানটা কত দূর উঠেছে, বাট ফেস প্যাক তো নানা রকম ট্রাই করছি, দেখি কত দূর ওঠা যাক। তোমরা কিন্তু কমেন্ট করে বলো মুখের ট্যানটা উঠেছে কিনা, বাট হাতেরটা তো ওঠেনি, একটা পুরো লেয়ার হয়ে রয়েছে। আর এখন ফোন করছি তোমাদের গপুদাকে, কারণ ভিডিও করে দেওয়ার জন্য কোনো লোকজন নেই, আর আমি তো প্রফেশনালভাবে সেরকম কাউকে হায়ারও করে রাখিনি যে যে এসে আমাকে ভিডিও করে দেবে। বাট সেই নিয়ে যে আমাকে কম কথা শুনতে হয় তা কিন্তু নয়। তাই আমি এই যে স্ট্যান্ড কিনে নিয়েছি, স্ট্যান্ডে লাগিয়ে লাগিয়ে মানে দাঁড় করিয়ে করিয়ে যতটুকু পারছি ভিডিওটা করেছি।
ঘড়ির কাঁটাও তো আমার জন্য দাঁড়িয়ে নেই, প্রায় সাড়ে বারোটা একটার কাছাকাছি বাজে। মা আবার ফোন করেছিল, মা ডালপুরি ভেজেছে। ডালপুরি হলো বাংলাদেশের মতন একরকমের খাবার, ওই ডালের স্টাফিং দিয়ে ফুলকো ফুলকো লুচির মতন ভাজে। আরে মা আছে বলেই ডাকছে, মা হ্যাঁ মা থাকবে না যখন তখন কেউ ডাকবে না, যাবো না, সেরকম ব্যাপার। আমার কপালে মা বাবা আছে, তাই সেটা নিয়ে কেউ যদি হিংসা করে থাকে তাদের বাবা মা নেই বলে, সেটা তো আমার কপাল নয় না। আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই কাছাকাছি, তা সেটা তো আমার কপাল না, সেটা তো আমি নিজে নিজে কোনো কিছু ফায়সালা নিয়ে নিই না, আমার কপালে বিধাতা লিখেছে তার জন্য। এই যেমন ধরো মেয়েটাকে আমি সাজিয়ে গুছিয়ে শাড়ি টাড়ি পরিয়ে ঘুরতে নিয়ে যাব, এটা আমার শখ, এটা হতেই পারে। অনেকে তো এরকমও আছে, আমার মানে আমার মেয়ের নিজের রক্তের লোকজন, তারা ফোন করে আমার মেয়ের খবর নেয় না, তাদের সংসারে কি হালচাল আছে সেই সমস্ত নিয়েই তারা ব্যতিব্যস্ত। কে কটা ঘর ভোগ করলো, কে পুরো বাড়িতে রাজত্ব করলো, মানে এখনও মানে আমার সিরিয়াসলি মানে তাদের দেখলে এত গাপিত্তি জ্বলে ওঠে না যে আমি নাকি সারা বাড়ি ভরে রাজত্ব করে বেড়াচ্ছি। মানে ডিরেক্টলি আমাকে তো বলে না, মানে আমি নাকি সারা বাড়ি রাজত্ব চালাচ্ছি। তোমরা কি দেখেছো কোথাও রাজত্ব চালাতে আমাকে?
এই তুই কোথায় যাচ্ছিস আজকে?
আজকে আমি জবা করতে যাচ্ছি।
নম করতে?
হ্যাঁ,
তারপর নম করতে কি কি নিয়ে যাবি?
আমি ফুলি যাব, ফুল ফুলি যাব।
আর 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 কি নিয়ে যাবি?
ঠিক করে দেবো।
আর ফুলের সাথে আর কি নিয়ে যাবি? মা ঠিক করে দেবে, মা ঠিক করে দেবে।
হ্যাঁ, আর করে কেন?
আর ফুলের সাথে আর কি নিয়ে যাবি বল? নম করতে ফুলের সাথে আর কি নিয়ে যাবি? ফল নিবি না? ওই
বন্ধ করে দাও, বন্ধ করে এপাশে উঠে আসো।
দাও
হুম, ঠিক করে, ঠিকই তো আছে। ব্লগে না শর্টে নাও।
গোপা, তুমি কোথায় যাবে গোপা?
ই পেয়ে যাবো।
এখানটা এসে বসো, এখানটা এসে বসো, বাবা ভিডিও করে দেবো। বসো, আলতা পরিয়ে দেবো। ওরে বাবা, ওরে বাবা। একটু একটু পা ঢেকে দাও, পা ঢেকে দাও, পা ঢেকে দাও। ওই পাশ থেকে অন্ধকার আসবে, অন্ধকার আসছে তো?
ঠিকই আছে, অন্ধকার ভালোই আছে।
দেখি কেমন আসছে, দেখি দেখাও আগে।
অনেক
এটা কি? হ্যাঁ, আলতা পরছো?
আলতা পূজা
ওরে বাবা, আমার মা আলতা পরছে। আরে বাবা, একটু নামিয়ে দাও, নামিয়ে দাও, সবাই পা দেখে নেবে না। হ্যাঁ দেখেছো, যেই বলেছি পা দেখে নেবে, তাড়াতাড়ি করে নামিয়ে নিয়েছে। আমরা এখন কোথায় যাব?
দেবে
নো, কোথায় যাব?
ঠাকুর নম করতে।
হ্যাঁ, ওইদিকে সবাইকে বলো কোথায় যাব।
আমি নম করতে যাব।
ওরে আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা। হ্যাঁ, আমরা নম করতে যাবো। ভেবেছিলাম নির্জলা উপোস উপোস রাখবো, তা নির্জল নির্জলা হয়নি। এখন জল খেয়ে নিয়েছি, কারণ প্রায় এখন দুটোর কাছাকাছি বাজে, তাই আর অতক্ষণ আর রাখতে পারিনি। দেখি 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 হয়েছে, ব্যাস লিটিল গোল্ড কমপ্লিট হয়ে গেছে। এবার আমার আলতা পরার পালা। আমি আলতা পরে নিয়ে ব্যাস আমাদের ফল টলগুলো গোছাতে হবে, গোছালে ফটো তুলে দাও তো মেয়ের সাথে।
No, no, no.
কি নো, কি নো বলো?
এই তো এই পাই চাবি করেছিল।
হুম
এই পাই, এই পাই, তুমি দেখে দাও, এই পাই, এই রে, এখানে এই পাই দেবো।
হুম হ্যাঁ,
হাততালি, হাততালি।
আমার এটা একটা শর্টে নিয়েছো, পায়ে আলতা পরা, পায়ে আলতা পরা
কোনটা?
আজকের দিনটা আমার এত খারাপ কেটেছে কি বলবো, আজকের দিনটা না আমার সময়টাই খারাপ যাচ্ছে।
সিঙ্গেল।
জানি না কোন গ্রহের দোষ বা কার অভিশাপ লেগেছে, ভালোই লাগছে না কিছু। এত পরিমাণে মাথার যন্ত্রণা, মাথা নিয়ে সকালবেলা উঠতে পারছি না, রাতেরবেলা দুটো চোখের পাতা এক করতে পারছি না। এত কোথা থেকে যে আমার মাথায় টেনশনগুলো আসলো, ফালতু বিনা কারণে টেনশন। যে টেনশনে হেডেক আমি নিলেও বা কি না নিলেও বা কি, সারা জীবন আমাকে সেটা নিয়ে চলতে হবে। সেই টেনশনই আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে।
একটা একুশ, এখন রেডি হতে পারিনি, চোখ মুখ দেখে বুঝতে পারছো কান্নাকাটি প্রোগ্রাম চলেছে। হ্যাঁ, তোমাদের গপুদা যেতে পারবে না, পুজো দিতেও পারবে না, কিছু করতে পারবে না। তারপর কান্নাকাটি করে তারপর এখন যাচ্ছে সাথে পাঞ্জাবি পরতে পাঠিয়েছি।
মারা পাড়া পানি পাবি না,
কে মারামারি করেছে?
মারা পানি করবি না,
কে মারামারি করেছে?
মারা পানি করবি না।
বাবা
কালকে বাজার থেকে তিনটে বড় বড় মালা ঠালা সমস্ত কিনে গুছিয়ে রেখেছিলাম, আর ঘরের ঠাকুরকে দেওয়ার জন্য দুটো সরু সরু রজনীগন্ধার মালা। বাবার ফটোতে গোপুচন্দ্র দিয়ে দিয়েছে, আর মায়ের ফটোতে দেওয়ার জন্য গোবিন্দকে ডেকেছি। তো ডেকে সবাই প্রণাম টনাম করে এখন মানে নীলষষ্ঠী করতে যাওয়া হবে। তা লিটিল গোলকে বলছিলাম তুমি একটা মালা পরাবে, তো তো ছোটো মানুষ আবার তুলে টুলে ধরতে হবে, আর মন মানসিকতাও নেই। মানুষের যখন মন ভালো থাকে দেখবে কোনো একটা খারাপ কাজ বা খারাপ কথা মানুষ বললেও না ইগনোর করে চলে যাওয়া যায়। যখন মন মানসিকতা খারাপ থাকে না, ওই ছোট্ট ছোট্ট কথাগুলো, ছোটো ছোট্ট ব্যবহারগুলো এত পরিমাণে হার্ট করবে যেটা কিন্তু সারা জীবনে রিকভার করা যাবে না। মানে এমনও দিন আছে, মানে আমার লোকজনরা আমাকে এমন এমন কথা বলেছে, যে সমস্ত কথা যদি তোমাদেরকে বলি তোমরা বলবে তুমি ওদের সাথে রয়েছো কি করে। হ্যাঁ আমি রয়েছি, কারণ তারা সেই হিট অফ the মোমেন্টে বলেছে, বাট তাদেরকে তো এখন আমি ছেড়ে দিতে পারছি না। বাট হ্যাঁ, মনে থেকে দূরত্ব তো অবশ্যই হয়েছে। আর আমি সবসময় যেটা বলি যে আমার মনে যা আছে, যা আছে আমার মনে আছে, আমার বিহেভিয়ারে এখন কিন্তু আমি আর প্রকাশ করি না, যেটা আমি বিয়ের পরপর করতে পারতাম না, আমার বিহেভিয়ারে দেখিয়ে ফেলতাম। তারপরে ভাবতাম এরা তো আমার কেউ আপনই নয়, কে এরা, এরা আমার লাইফে কোনো ম্যাটারই করে না, এদের সাথে আমার থাকতে হবে, এটা আমার বাধ্যবাধকতা। আমি যদি এরকম মেন্টালিটি নিয়ে আসতাম যে সংসার করবো না, ওই পোষাচ্ছে না, ডিভোর্স দিয়ে চলে যাবো, তাহলে এই সমস্ত মানুষের মুখ আমি সেকেন্ড টাইম ঘুরে দেখতাম না। কিন্তু কিছু করার নেই, এখন সব নিয়েই মিলেমিশেই থাকতে হবে। আফটার অল বাড়ির বড় বউ বলে কথা।
নাচবে? তুমি বউ সেজেছো? সারাক্ষণই বউ সেজে ঘুরবে আর নাচবে, এই সমস্তই ওর কাজ, আর কোনো কাজ নেই। একটা জামা কাপড়ে পিন লাগায়নি। তো এই হলো আমার সমস্ত ফল টল যা নিয়ে এসেছি। আর ওই হলো লিটিল গোল্ড, এই লিটিল গোল্ডের বাবা আর গোবিন্দ একটা প্রদীপ নিয়ে আসছে। দুটো দুটোর কাছাকাছি বাজে,
আমি যাবো তো।
ভালোই লাইন আছে, পাঁচজন ছজন তো আছেই। তারপরে আগে আমার লাইন হয়ে যায়, ডিগির ডিগির করে আসছে। আগে এসে একটা লাইফও রাখতে পারে মানুষ। পা পুড়ে যাচ্ছে।
নম করতে যাচ্ছে, যাও যাও।
কি ভালো মেয়ে।
বউ সাজা, বউ সাজছে।
পাই
এইখানটায় বসো, এইখানটায় বসো, তুমি এইখানটায় বসো।
এই তো আরো একটা চেয়ার আছে, জেঠি কি বলছে, ও দিদু কি বলছে, এ পাশে আসো, আসো আসো।
এই যে একটা চেয়ার আছে, এখানে বসো, এইখানটায় বসো, সব চলে গেছে।
ওই পাশে গেছে, এই পাশে আসো তুমি, যাও।
এখানে বসো, এখানে রোদ্রু গরম, এখানে বসো।
কোনো কোথায়?
মোর বোন ওইখানে চলে
দোষানকে ডেকে আনতে, ও দে দৌড় ওদিকে, কোথায় দোষান দাদার বাড়ি সেই খুঁজতে চলে গেছে। যা,
এরকম পেশি পুকুর পাড় বলতে বুঝতে রোশনি দেওয়ারই সেই পুকুর পাড়টা।
আমি একটু হেঁটে আসবো, আমার ভিডিও করবো, ওটাকে বাদ।
আজকে রোদ্দুরও বাবা পড়েছে কিছু, বাপরে বাপ। মানে ঘরের ভেতর তো আমি খুব একটা এসি চালাইও না, কারণ সারাদিন এসির ভেতর আমার বসে থাকলে তো হবে না, সেই সুখের বাঁধানো কপাল নিয়ে আমি আসিনি, রান্না বান্না করতে হবে। শিবানীদি আজ আছে কাল আসে না। আজকে যেহেতু আমি সোমবার ভয়েস ওভার দিচ্ছি, শিবানীদি আজকেও আসেনি, তাহলে তোমরা হিসাব করো একটা মাস পড়েছে তিন দিন তার কামাই, আর কিছু বলতে গেলে বলবে তার নাকি চার দিন কামাই থাকে। মানে সরকারি চাকরিতে যেমন হয়, মানে সপ্তাহে একটা করে, আর সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি হলে সপ্তাহে দুটো করে। কি মজার চাকরি না? আমিও ভাবছি এইসব সমস্ত পড়াশুনো শিখে লাভ নেই। যে দেশে একটা ধর্ষিতা ডক্টরের বিচার হয় না, মানে হিন্দু মুসলমান এরকম মারামারি দাঙ্গা লেগে যায়, তো সেরকম দেশে মানুষের পড়াশুনো শেখার দরকার নেই। হঠাৎ করে একটা মানুষ চাকরি করতে করতে তার পায়ের তলায় মাটি কেড়ে নেওয়া হবে, চাকরি থেকে সাসপেন্ড হয়ে যাবে, ঘুষ দিয়ে চাকরি পাক আর কি যা করে চাকরি পাক। এরকম অনেক মানুষই আছে কিন্তু জমি জমা বিক্রি করে দেউলিয়া হয়ে একটা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। আর অনেক মানুষ এরকম আছে বাবার কিডনি বেচেও পড়াশুনো শিখে সে চাকরি পেয়েছে। তাহলে কার সাপোর্ট হয়ে কে কথা বলবে? তো আমার মনে হয় সেই সমাজে এই সমস্ত ইউটিউবার যারা আছে না, ইউটিউবিং করে খাওয়া বা লোককে ঠকিয়ে খাওয়া, লোকের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া, এই সমস্ত শিক্ষা দীক্ষাই না তোমরা ছোট থেকে মেয়েদের দাও। আর নাহলে সব থেকে বড় সুযোগ কি, বিদেশে পাঠিয়ে দাও। বিদেশে পাঠিয়ে দেওয়া ছাড়া এই পৃথিবীতে, মানে এই পৃথিবীতে নয়, মানে আমাদের এই দেশে কোনো মানে মানুষের কোনো এভলিউশনই হবে না তার পড়াশোনার। কারণ আমি এই যে পড়াশোনা শিখে কী করছি বলো, লোকের বাড়িতে এসে বাসন মাজছি, ঘর মুছছি, চাকরগিরি করছি, এটাই তো করছি না। বাড়ির বউ বলে তো যোগ্য সম্মান কেউ কোনোদিনই কাউকে দেবে না। ওই যে একটা কথা আছে না, মেয়েরা মেয়েদের ভালো দেখতে পারে না, হিংসা করে। মেয়েরা মেয়েদের বলে নয়, পৃথিবীতে কেউই কারো ভালো দেখতে পারে না। আমি ভালো আছি তাই দেখে দেখো দশজন বলে বেড়াচ্ছে বাবা কি সুখে শান্তিতে আছে। সুখ শান্তি কিন্তু খুঁজে নিতে হয়। কেউ কিন্তু একদিনে একা এক কিলো পনির খেয়েও বলবে আমি সুখে নেই, আমি কষ্ট করে রয়েছি। আর আমার ব্যবস্থাটা কেমন, আমার মানে নুন আনতে পান্তা ফুরোনোর মতন, বরকে পায়ে ধরে ধরে বাজার করতে হবে, নাহলে নিজে বাজারের ওখানটায় যেতে হবে। তুমি দেখো তো আমাদের এই মধ্যমগ্রাম লোকালিটিতে আমি যেখান থেকে বিলং করি, কোনো বাড়ির একটা বউ তার বরের যদি দু টাকাও ইনকাম থাকে সে যায় নাকি বাজার করতে? বাট আমি যেতাম, কিন্তু আমি আর যাবো না, সে খাবো না, না খেয়ে পড়ে থাকবো। বলতে গেলে কিন্তু খাওয়ার জন্য, পেটের জন্যই কিন্তু আমরা এত কষ্ট করি, কিন্তু সেই খাওয়া নিয়ে যদি খোটা শুনতে হয় না, সেই খাওয়া আর খেতে ইচ্ছা হয় না।
বসো বসো, সব বসে বসো।
আমি একই বড় কিনেছি সেই মায়াপুরের ভেতরে থেকে, এত সুন্দর লাগলো।
কোন ভেতরে? এখানে এইখানে এগুলো আগে ছিল না।
আরে মন্দিরের ভেতরে, মন্দিরের ভেতরে দোকান, আর ডাকাত ডাকাত দোকান যেগুলো বড় দোকান, যেগুলো বলে ডাকাত দোকান।
ও ওই যে যে দোকানে বড় বড় আলেখ্য গুলো পাওয়া যায়, হ্যাঁ বড় বড় আলেখ্য যেখানে ডাকাত দোকান।
তারপরে কি জানি ঢুকেছে, কি জানি একজন একটা তুলসী মালা আনতে বলেছে।
না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, বেশ সুন্দর হয়েছে।
আচ্ছা, আর তোর জন্য একটা কুর্তি এনেছি।
নাইটি কি হলো?
আরে নাইটির দোকানে যে টাইম পাইনি
আরে আমি বললাম মামনিকে যে মামনি নাইটি দুটো থাক আমি ঘরে পরে নেবো, ঘুরতে টুরতে।
না, সৌরভ আমার দেখে এত ভালো লেগেছে।
না না আমি তো বলছি ঘুরতে গেলে তো ওইরকম নাইটি পরলে তো টপের মতন মনে হয়।
এবার
মামনি বলছে বাড়ির ভেতরে আসবে, ঠেঙো লাগবে দেখতে, ছেলেরা ঢুকবে।
হ্যাঁ, এবার আমি বলছি প্রিয়াঙ্কা তো শর্ট আছে, এটা ভালো লাগবে কিনা কিছু ওর সাথে কিনে নিয়ে আসি।
আমি সেটাই বললাম যে রেখে যাও, দুটো রয়েছে।
এবার সেই আমি আর নাইটিটা এনেছি
ভালো করেছে।
ওই বউটার কাছ থেকে আনি, আর ওই কুটকির জামাটা এবারে ওখান থেকে নিয়ে ফেলেছি।
ও দুটো জামা, না না ভালো হচ্ছে।
কত ভালো হয়েছে জামাটা।
ফ্রকটা বানানো নাকি?
হ্যাঁ বানানোটা এবার ওই বউটা বানায়, ওই জামাগুলো বানায়, বানিয়ে কালকে কিনেছি।
ও খুলতে হবে না, একবারে খুলতে হবে না।
না এটা তাও যে পড়বে তখন একটা পছন্দ হয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ পড়বো। হ্যাঁ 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 ওই তো বুঝতে পেরেছি।
না সিনথেটিক না, হেভি দেখতে, পরো না পরে।
গোবিন্দ এই কাপড় হলো খুঁজে বেড়ায়, আর আমার আর ভালো লাগে না।
হ্যাঁ খুব ভালো।
ভালো, এগুলো ভালো। আমি শাড়ি খুলে আসবে না, শাড়ি পরে আসবে।
বাবা, আরে বাবা, আরে বাবা,
শাড়ি পরে উঠে যাচ্ছে দেখেছো?
বাবা,
এরকম করে ধরে নিয়েছে তো, সব টেকনিকও জানে।
একটু ডান্স দিবে তো?
তুমি আর শাড়ি খুলে দিয়েছো কেন? ও আবার আমায় এসে বলছে এই চুপ কর, যেই তোমাকে ডাকছি। শাড়ি খুলে দিয়েছো কেন?
তাই খুলে দিতে বললে তাই খুলে ওই বলল।
কে খুলে দিয়েছে? ও তার জন্য আমাদেরকে বলছে এই চুপ কর।
ও তার জন্য
মারবো ওকে, মারবো। কেন তোমার শাড়ি খুলে দিয়েছে? মারবো ওকে? তুমি আমায় মারছো? তুমি মারছো আমায়?
এই ডালপুরিটা মা সকালবেলা বানিয়েছিল, নিরামিষ যেহেতু খেতে ভীষণই সুন্দর। আর দুপুরবেলা মা আজকে পোলাও রান্না করেছিল, পনির রান্না করেছিল, সেই সমস্ত খেয়েছি। খাওয়া দাওয়া করে ওরা সব ঘুরতে চলে গেছে, আর আমি আর বাবু বাড়িতে রয়েছি। এখন চাটা খেয়ে আমিও শ্বশুরবাড়ি চলে যাবো।
ও পূজা, মা, স্বর্ণজিদিরা সবাই গেছে শপিং করতে। আমি আর আজকে যাইনি, গোপুচন্দ্র ছিল, আমি তোমাদের গোপুদা, লিটিল গোল সব ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এখন প্রায় সাড়ে ছটা বাজে। তো দেখতে দেখতে সাড়ে সাতটা হয়ে গেছে। চা বানিয়ে এখন খাওয়া দাওয়া করবো, করে আমি ওই বাড়িতে যাবো। কারণ ওদের শপিং করে আস্তে আস্তে অলমোস্ট আজকেও এগারোটা বাজাবে, কারণ ওরা গেছে তখন কটা বাজে, পৌনে ছটা টটা, সাড়ে পাঁচ পৌনে ছটা বাজে। তো চলো বাবুকে চা বানিয়ে দিই আর আমি চা খাই, খেয়ে ওই বাড়ি থেকে রওনা দিই।
কেন ডিস্টার্ব করছিস আমাকে?
কে
কেন ডিস্টার্ব করছিস?
ডিস্টার্ব করছি তোমাকে আমি? ডিস্টার্ব? হ্যালো মিস্টার, তোমাকে আমি ডিস্টার্ব করছি? সরি মিস্টার নয়, মিস। আপনাকে আমি ডিস্টার্ব করছি? এই যে মোবাইলটা নাকি আমি নিয়ে নিয়েছি, তাই আপনাকে কি করছি আমি? ডিস্টার্ব করছি? দাঁড়া বাবাকে ফোন করবো, দাঁড়া।
কিছু পার্সোনাল কারণের দরুন কালকে রাত্রে আমি আর ব্লগটা শেষ করতে পারিনি, মানে বাপের বাড়ি থেকে চলে এসে আর কোনোভাবে আমি ব্লগটা কন্টিনিউ করিনি। তো আজকে হচ্ছে তোমাদের সোমবার, তো কালকে সানডের ব্লগটা শেষ হয়ে গেছে। তো রাতের বেলা মা আবার খাবার দাবার পাঠিয়েছিল, রাতে সেই সমস্ত খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। তো আবার আজকে নতুন করে ব্লগটা শুরু করবো। আজকে ব্লগটা তোমরা আবার কালকে পাবে। হোপফুলি এই ব্লগটা তোমাদের ভালো লেগেছে, কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো। Bye bye.